হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? টিভিএস এক্সেল হান্ড্রেড ট্রাভেল টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন।
আমরা আমরা রিস্কা বলে দাঁড়ায় এটা দাঁড়ায় কোন চালতাছে বেটি রে।
তো আজকে কিন্তু আমরা আছি হাওরের মাঝখানে বলতে গেলেই চলে।
আমরা রিস্কা ভালো।
তো দেখুন নদীর ঢেউ মনে হয় যে আকাশের সাথে একবারে মিশে একাকার হয়ে গেছে। মাঝে মাঝে ছোট বড় নৌকা ঢেউ তুলে এদিক এদিক যাচ্ছে। তো আসলে হাওর অঞ্চলে এসে ঘোরার মজাটাই আলাদা। তো যদি একটু সময় পান নৌকা নিয়ে ঘুরবেন, আসবেন। ভ্রমণ পিপাসু ভাইদের অভিনন্দন রইল হাওর অঞ্চলে আসার জন্য। অবশ্যই আপনারা আসবেন হাওর অঞ্চলে ঘুরতে। তো দেখুন নৌকাটা ঢেউয়ের তালে তালে কীভাবে এগিয়ে যাচ্ছে আমাদের সাথে। আসলে ভালো লাগার মতো, ভালোবাসার মতো একটা পরিবেশ হাওর অঞ্চল, না আসলে বোঝা যায় না। তো আমি নেক্সটে হাওরের কিছু ভিডিও আছে, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, আপলোড করব, দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, এ পর্যন্তই।